আসসালামু আলাইকুম। আমরা গত মাস মার্চের সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ জানবো ইনশাআল্লাহ। প্রথমটা, 19শে মার্চ 2025 পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের মোট উপদেষ্টা 23 জন। অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ কোন দেশের থেকে এলএনজি আমদানি করে? ওমান ও কাতার। দেশের দ্বিতীয় দীর্ঘতম সেতুর বর্তমান নাম কি? যমুনা সেতু। দেশের প্রথম ট্যানেলের বর্তমান নাম কি? কর্ণফুলী ট্যানেল। দেশের প্রথম স্যাটেলাইটের বর্তমান নাম কি? বাংলাদেশ স্যাটেলাইট ১। জাতিসংঘের মহাসচিব হিসেবে নিচের কোন ব্যক্তি বাংলাদেশ সফর করেননি? দ্রাগ হ্যামারশোল্ড। 19শে মার্চ 2025 পর্যন্ত দেশের অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয় 116টি। 17ই মার্চ 2025 সরকার 116তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? গ্রামীণ বিশ্ববিদ্যালয়। আমরা আন্তর্জাতিক কিছু এমসিকিউ দেখি। 13ই মার্চ 2025 কোন দেশের প্রেসিডেন্ট অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেন? সিরিয়া। এশিয়ার প্রথম সাবেক রাষ্ট্রপতি হিসেবে কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিসি এর বিচারের সম্মুখীন হন? Rodrigo Duterte, Philippine. কানাডার বর্তমান প্রধানমন্ত্রী কে? Mark Carney. বিশ্বের বৃহত্তম আইসবার্গের হিমশৈল এর নাম কি? A223। কর্ডওয়েল চিত্রকর্মটির চিত্রকর কে? পথশিল্পী ব্রাঙ্কসি। আন্তর্জাতিক গ্রহাণু সচেতনতা ও গ্রহ প্রতিরক্ষা বর্ষ কত? 2019 29। 2025, 2024, 34 সাল কোন দশক? এটা আফ্রিকান বংশোদ্ভূতদের জন্য দ্বিতীয় আন্তর্জাতিক দশক। Decade of action for cryospheric sciences, বালি ও ধূলি ঝড়ের বিরুদ্ধে লড়াইয়ের জাতিসংঘের দশক। উপরের সবগুলো।
জাপানে চালু হওয়া বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটারের নাম কি? রিম। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফি সংস্থা IHO এর বর্তমান সদস্য 101টি। 13 ফেব্রুয়ারি 2025 কোন দেশ IHO এর 111তম সদস্যপদ লাভ করে? গাম্বিয়া। 18 ফেব্রুয়ারি 2025 কোন দেশ ওপেক প্লাসের আনুষ্ঠানিকভাবে যোগ দেয়? ব্রাজিল। ওপেক প্লাসে যুক্ত হওয়া মোট দেশ কতটি? 11টি। 22শে জানুয়ারি 2026 কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সদস্যপদ ত্যাগ করবে? যুক্তরাষ্ট্র। কিছু সংস্থা প্রধানের নাম আমরা জানব। 1 এপ্রিল 2025 কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন শার্লি কোয়ার্কো বোসওয়ে। আন্তর্জাতিক বিচার আদালত ICJ নতুন প্রেসিডেন্টের নাম কি? ইউজি ইয়াওসাওয়া। 13 মার্চ 2025 আফ্রিকার ইউনিয়ন কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মোহাম্মদ আলী ইউসুফ। ওপেকের বর্তমান নির্বাহী পরিচালক এডওয়ার্ড পেট্রোসা। 14 মার্চ 2024 G7 এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Mark Carney. আমরা কিছু সম্মেলন সম্পর্কে জানব। 20তম G20 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে 22 থেকে 23শে নভেম্বর 2025। 20তম G20 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা। ষষ্ঠ বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হয় 2 থেকে 4 এপ্রিল 2025। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Bangkok, Thailand. কিছু রিপোর্ট ও সমীক্ষা সম্পর্কে জানব। 2025 সালের EIU বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। 2025 সালের EIU বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান। 2025 সালের EIU বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে বাংলাদেশের অবস্থান 100তম। বায়ু দূষণে শীর্ষ দেশ সাদ।
বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। বায়ু দূষণে শীর্ষ রাজধানী কোনটি? নয়াদিল্লি, ভারত। বায়ু দূষণে রাজধানীতে ঢাকার অবস্থান তৃতীয়। বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? সৌদি আরব। আমরা ক্রীড়াঙ্গনের কিছু খবর জানব। 2025 সালের নবম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন কোন দেশ? ভারত। 14তম দক্ষিণ এশিয়া গেমস কবে অনুষ্ঠিত হবে? 23 থেকে 31শে জানুয়ারি 2026। 14তম দক্ষিণ এশিয়া গেমস কোথায় অনুষ্ঠিত হবে? লাহোর, ইসলামাবাদ, ফয়সালাবাদ, উপরের সবগুলো স্থানে। 21তম ফিফা ক্লাব বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? 14 জুন থেকে 13ই জুলাই। 21তম ফিফা ক্লাব বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রে। 21তম ফিফা ক্লাব বিশ্বকাপে কতটি দল অংশগ্রহণ করবে? 32টি। কিছু বিবিধ খবর জানবো। দেখেন, 2025 সালের স্বাধীনতা পুরস্কার লাভ করে 7 জন। 2025 সালে অস্কারের সেরা চলচ্চিত্র অ্যান্ড্রো। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু এর লেখক কে? আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বাংলাদেশের ম্রো ভাষায় নির্মিত চলচ্চিত্র কোনটি? কিউরি প্যাকরাউ, ম্রো রূপকথা, ক্লোবং মুলা, উপরের সবগুলো।